হাই, সরস্বতী পুজোর লুকটা নিয়ে আমি আজকে চলে এসেছি। তো এই শাড়িটা আমি আজকে পরবো, দেখো তো কেমন লাগছে। শাড়ি আমি বুঝতে পারছিলাম না কোনটা পরবো, তারপর ভাবলাম ঠিক আছে এটাই পরি। তো যাওয়ার আমার না কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আর কি, তো সেরকমভাবে কোনো কিছু প্রিপেয়ার করা হয়নি। যাই হোক, তো এটাই আমি পরে নিলাম। আর শাড়িটা বেশ ভালোই ছিল, আর ব্লাউজ তো আমার কাছে ছিলই না, তো এটাই আমি পরে নিয়েছি। আর দেখো গাইস, আমার পিন করার মতো কেউ নেই, মানে কেউ একটু যে হেল্প করবে। আসলে আমি না মানে কিছু কিছু মানুষ ওরকম হয় কি না আমি জানি না, কিন্তু আমি নিজের কাজটা নিজেই মানে বরাবর করতে খুব ভালোবাসি। ছোটোর থেকেই আমি এত শাড়ি পরেছি যে এখন আমার শাড়ি পরতে কোনো অসুবিধাই হয় না। আমি অনেককেই শাড়ি পরিয়ে দিই, আমার নিজেকেও পরতে খুব ভালো লাগে, আর অন্য কেউ যখন পরে আমি নিজে ঠিক করে দিই, আমার ভালো লাগে। শাড়ি জিনিসটা ভীষণই পছন্দ। মেকআপ আমি একদমই পারি না, যেটা সত্যি কথা, সেজন্য আমি বেশি মেকআপ করিও না, আমি কোনো রকম আর কি। তো আইলাইনার, কাজল আর মুখে আমি হচ্ছে শুধু ক্রিমই দিয়েছিলাম। ঠান্ডার দিন, সেজন্য আগে আমি লিপ বাম দিয়ে তারপরে লিপস্টিক দিয়ে দিলাম, একটা আর কি নিউড লিপস্টিক। তো তারপরে এই যে চুল, এবার আমার তো ছোট ছোট চুল, আমি এবার চুল কী করবো সেটা একটা অনেক বড় ঝামেলা। তোমরা মেয়েরা রিলেট করতে পারবে আমার সাথে, চুল নিয়ে কত বড় একটা মানে যুদ্ধ করতে হয় যে কী মানাবে না মানাবে। হ্যাঁ, ছেড়ে গেলে ভালো লাগবে, কিন্তু বাইরে না, যেহেতু মানে বাইরে গেলে আমি জানি না কার কার চুল এরকম হয়, কিন্তু আমার চুল একদম ভালো থাকে না। আর তাই ছেড়ে গেলেও না মানে কিছু একটা করে যেতে হয়। সবার আমি দেখি চুলগুলো কি সুন্দর থাকে বাইরে গেলেও, বাট আমার চুল একদমই থাকে না। তো এই যে মাঝখানে সিঁথি করে আমি দুপাশে ক্লিপ লাগিয়ে নিচ্ছি। হেয়ার স্টাইল আমি সেরকম অন্যের চুল আমি করে দিতে পারবো, কিন্তু নিজের বেলায় কেমন যেন হয়ে যায়। এই তো আমার চুল বাঁধাও মোটামুটি হয়েই যাচ্ছে। আর টুকটাক মেকআপ, এটাকে আমি মেকআপ বলবো না, মেকআপ মানে তো আরও কিছু ভালো করে মানে ভালো করে করতে হয়, তো এটা তো মেকআপ না, মানে কোনো রকম আর কি, কিছু যা যা মানে না দিলে হয় না, তো একটু আর কি সাজগোজ বলতে পারো। শাড়িটা একটু ঠিক করে নিচ্ছি। আমি না মানে পিন করি না, হ্যাঁ আমাকে মনে হয় আমার নিজেকে নিজে পিন করলে ভালো লাগে না, তার জন্য আমি এরকম করে রাখি, বা হচ্ছে আমি একটা যে পিন করে তো ওরকম করে রাখি। তারপরে আমি চুলটা একটু চিরুনি করে নিলাম। আমাদের ঘরে আমি কোথায় যে মানে ভিডিও করবো আমি বুঝতেই পারি না, মানে কোনো জায়গাতেই ভালোবাসে না। তো এই যে আমি এখন একটা আইলাইনার দিয়ে একটা টিপ দিয়ে নিলাম। তো আমি জানি না আমাকে টিপ পরে ভালো লাগে কি না, কিন্তু ওই যে কখনো কখনো একটু পরি। তো এখন আমি শাড়িটা আবার ঠিক করে নিচ্ছি। আসলে এই শাড়িগুলো কিন্তু সামলাতে খুব কষ্ট, মানে একটুতেই না কেমন যেন হয়ে যায়। অন্য অন্য শাড়িগুলো থাকে কিছু কিছু, ওগুলো আবার মানে সামলাতে কষ্ট হয় না। তো এই তো আমি রেডি হয়ে গেছি। আর এই যে চুল এরকমই, হ্যাঁ আমি এরকম করেই বেশিরভাগ সময় আমি এরকম করেই বের হই। আসলে আমি মানে পারি না বলতে গেলে সত্যি। ভালো লাগলে লাইক ফলো করে দিও, বাই।